বঙ্গবন্ধুত্ব তনায় বাঙালির অনুভূতি শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুত্ব তনায় ছাত্রদের আন্দোলনের সমস্ত দাবি মেনে নিয়েছিলেন এবং যে ছাত্র মারা গিয়েছিল বঙ্গবন্ধু তনার নিন্দা জানিয়েছিলেন শোক জানিয়েছিলেন দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিচার বিভাগের তদন্ত কমিটিও করেছিলেন কিন্তু আগস্ট আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু তনায় পালায়নি সাধারণ জনগণের জন্য বঙ্গবন্ধু তনায় বলেছিলেন গণভবনের দারুর মুক্ত কিন্তু সেদিন এই সাধারণ ছাত্রদের সামনে রেখে সেদিন আপনি জানেন জেলখানা ভেঙে জঙ্গিরা বের হয়ে এসেছিল জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল একাত্তরের পরাজিত শক্তিরা ছিল তারা জঙ্গিরা এবং এই পরাজিত শক্তিরা সাধারণ মানুষের ব্যানার এসে সেদিন তাদের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর তনাকে হত্যা করা আজকে একটি কথা আপনার মনে পড়ে যে বঙ্গবন্ধুর তনয় যেমন পালাইনি আমি অতীতে উনিশশো সালে বঙ্গবন্ধুর উদাহরণ দিতে পারি বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু বত্রিশ নম্বর ছেড়ে সেদিন পালিয়ে যায়নি তিনি পাকিস্তান হানাদার বাহিনী তাদের তাকে গ্রেফতার করেছিল কিন্তু বত্রিশ নম্বরে গিয়ে সেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেনি যদিও নয় মাস বঙ্গবন্ধুকে পাকিস্তানের লাহোরের মেয়ারি কারাঘরে রেখে বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা করেছিল কিন্তু কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী কালো বত্রিশ নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধুকে হত্যা করেন কিন্তু ইবা পাশি আগর যারা গণভবন এ হামলা করেছিল এই জঙ্গিরা কিন্তু বঙ্গবন্ধু তনয়কে হত্যা আমরা পরবর্তীতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখেছি সেদিন বঙ্গবন্ধু তনায় তার নিরাপত্তার দায়িত্বে পিজিআর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অনুরোধ করে তাকে দেখেছেন যে সরকারি হেফাজতে হেলিকপ্টারে এই নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন বঙ্গবন্ধু তনায় যেতে চেয়েছিলেন কিন্তু তাকে নিয়ে গিয়েছিলেন যে আপনি এখানে থাকলে আপনাকে মেরে ফেলা ফেলাবে যার ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার জীবন রক্ষার্থে তাকে কিন্তু প্রকাশ্যে গোপনে পালিয়ে নিয়েছেন নেই প্রকাশ্যেই সরকারি বিমানেই তিনি নিরাপদ স্থানে গিয়েছিলেন হ্যাঁ আপনি দেখেছেন যে যারা বত্রিশ নম্বরে হামলা করেছে আমি মনে করি তারা সাধারণ মানুষ না সাধারণ ছাত্ররা বত্রিশ নম্বরে হামলা করেনি একাত্তরে যারা পরাজিত শক্তি যারা জঙ্গে তারাই সাধারণ মানুষকে সামনে রেখে এই বাঙালির অস্তিত্বের জায়গা ইতিহাসের সাক্ষী বত্রিশ নম্বর বাড়িতে হামলা করেছে বাঙালি জাতির মহান নায়ক সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আজকে আজকে আমি মনে করি বাংলাদেশ অবস্থায় গিয়েছে সালে পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের ওপর শিক্ষক সাহিত্যিক বুদ্ধিজীবী সাধারণ মানুষকে হত্যা করেছিল বাড়িঘর লুটপাট করেছিল হিন্দু সম্প্রদায় সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা করেছিল রেপ করেছিল ঠিক পাঁচই আগস্ট আপনি দেখেন একই কায়দায় স্কুলের শিক্ষক পেশাজীবী শিল্পী সাহিত্যিক আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ সাধারণ মানুষ এবং হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন ধর্ষণ এখনো কোনো অপরাধ করেননি এখনো কোনো খারাপ কাজ করেননি যা আপনি একাত্তরকে হার মানিয়ে গিয়েছিল তাই আমরা মনে করি যে আগস্টের পর যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল অবৈধভাবে তারা সাধারণ মানুষকে আওয়ামী লীগের নেতা কর্মী তো সাধারণ মানুষ আপনি দেখেছেন স্কুলের শিক্ষককে কিভাবে গলায় পর্যন্ত জুতো পরিয়েছেন পিটিয়েছেন সাধারণ মানুষকে হত্যা করেছেন এর এই কারণে আওয়ামী লীগের নেতারা কিং কর্তব্য বিমোর নিজেরা কিছু সময়ের জন্য গা ঢাকা দিয়েছে আজকে দেখেন বঙ্গবন্ধু তনয়ের নামে মিথ্যা মামলা হচ্ছে আজকে বঙ্গবন্ধু তনা হচ্ছে লক্ষ্য বারবার বঙ্গবন্ধু তনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করা এই পাশি আগর দিয়ে প্রায় বাইশ থেকে তেইশ বার শেখ হাসিনাকে হত্যা পরিকল্পনা করেছে শেখ হাসিনার অপরাধ শেখ হাসিনা দেশটাকে একটি উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছে এবং শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা করেছেন বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ অতীতে কেউ করেনি হ্যাঁ আমাদের আমলে ভুল ত্রুটি যে হয়নি আমি অস্বীকার করি আমাদের আমলে দুর্নীতি যে হয়নি আমি অস্বীকার করি না আমাদের আমলে যে ঘুম খুন হয়নি অস্বীকার করি কিন্তু এর বি বঙ্গবন্ধুর দ্বারা বাংলাদেশকে এক অনন্য উচ্চতা নিয়ে গিয়েছিল আজকে কিন্তু বাংলাদেশ সেই জায়গায় নেই জননীতি শেখ হাসিনা অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে যে জায়গায় রেখে এসেছিল আজকে কিন্তু যারা বৈষম্যের কথা বলে বৈষম্য মুক্ত সমাজ গড়তে বলে আজকে সাধারণ জনগণকে ধোকা দিয়ে যারা সবচাইতে বৈষম্য সৃষ্টি হচ্ছে এই অবৈধ সরকারের আমলে আপনি দেখেন আজকে কৃষকের জীবনের নিরাপত্তা নেই শ্রমিকের জীবনের নিরাপত্তা নেই সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নাই শিক্ষকের জীবনের নিরাপত্তা নাই আপনি একজন সাংবাদিক তার জীবনের নিরাপত্তা নাই বাংলাদেশের ইতিহাসে সব চাইতে সাংবাদিক নির্যাতন সাংবাদিক হত্যা এই অবৈধ সরকারের আমলে হচ্ছে আমি যদি আপনার কাছে একটা তালিকা সহ বলতে পারি এবং সব চাইতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বেশি আওয়ামী লীগের নেতা কর্মীদের তো নির্যাতন হচ্ছে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগের দুইটি ছেলেকে হত্যা করেছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় খাবার দিয়ে একটা ছেলেকে নির্মম ভাবে হত্যা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে হত্যা করেছেন রাজশাহী হত্যা করেছেন বাপ সন্তান গ্রেফতার করছেন এই যে বৈষম্য এই যে নির্যাতন অতীতে কোন সরকারের আমলে এরকম নির্যাতন হত্যা গুম খুন লুটপাট কোন আমলে হয়নি কিন্তু কামাল ভাই এই যে দীর্ঘদিন আপনারা ক্ষমতায় ছিলেন টানা ক্ষমতায় থাকলেন আওয়ামী লীগ পঁচাত্তর বছর বয়সী একটি দল বাংলাদেশের দশটি জেলাতেও তো নেতাকর্মীরা দাঁড়াতে পারলো না সকলেই বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে গেল রাতারাতি এত বড় একটা দল তারা এখন কোনোভাবেই মাঠে নামতে পারছে না এই যে একটা বড় এটা কি একটা বড় সাংগঠনিক ব্যর্থতা না না সাংগঠনিক ব্যর্থতা আপনি বলতে পারেন আমি অস্বীকার করি না বলতে পারেন কিন্তু যে সময় আঘাতটা করা হয়েছে আমি মনে করি যে সময় আঘাতটা করা হয়েছে আসলে আমাদের নেতা কর্মীরা হবে বা এইভাবে আঘাত আসবে এবং আপনি দেখেন আঘাতটা করেছে পরিকল্পিত আজকে একটা কথা বলি বঙ্গবন্ধুর তনায় যে কথা বলতো আজকে কিন্তু যারাই সাধারণ ছাত্রদের আন্দোলনের সাথে আমরাও আমাদের অনেক নেতা কর্মীদের সন্তানরাও এই আন্দোলনের সাথে কিন্তু একাত্মতা ঘোষণা করেছিল আপনি জানেন অনেকে এবং এবং আজকে অনেকেই অনেক সাধারণ মানুষ তারাও এই আন্দোলনের সাথে অনেক সাধারণ ছাত্র এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিল কিন্তু এখন তারা বুঝছে যে তাদেরকে ব্যবহার করে এই একটি মানে জনপ্রিয় দাবিকে বা সাধারণ ছাত্রদের একটি দাবিকে সামনে রেখে আজকে মূলত জঙ্গি এবং একাত্তরের পরাজিত শক্তিরা এই আন্দোলনকে হ্যাঁ তাদের দেশটাকে জঙ্গিবাদের দেশ পাকিস্তানের ধারায় ফিরিয়ে জন্য একটা ষড়যন্ত্র ছিল যার ফলে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আপনি সব দিক দিয়ে আজকে নির্যাতন করা হচ্ছে এবং আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াবে সেই ঘুরে দাঁড়ানোর আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু প্রস্তুত কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য আজকে আপনি জানেন যে গ্রাম পর্যায় আজকে আওয়ামী লীগের কর্মীদের যারে যেখানে পাচ্ছে গ্রেপ্তার তো করছে অনেককে হত্যা করছে এবং উচ্চ আদালত হোক নিম্ন আদালত হোক কোথাও কিন্তু আদালতের স্বাধীনতা নাই আপনি বাস্তবতার কথাটা বললেন যে অনেকে নির্যাতন করছে হত্যা করছে গ্রেপ্তার করছে মামলা দিচ্ছে এখন এই বাস্তবতার মধ্যেও আপনি দেখবেন যে সরকারের দিক থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আর তারা রাজনীতিতে ফিরতে দিতে চায় না তারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি মাঠে পালন করবে এটা তারা করতে দেবে না আপনি দেখবেন আপনি হয়তো জেনে থাকবেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কোনো সরকার প্রধানের প্রেস সচিবকে সরকার প্রধানের মুখপাত্র হিসেবেই ধরা হয় সেই প্রেস সচিবের বক্তব্যকে ফলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে এটা সরকার প্রধানের বক্তব্য প্রেস সচিব কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে কর্মসূচি পালন করতে দেয়া হবে না তো এই যে বাস্তবতা এই বাস্তবতায় কি মনে হয় যে আপনারা কি মাঠে নামতে পারবেন না দেখেন আওয়ামী লীগকে শেষ করার জন্য পাকিস্তান আমরা আইব খানও চেষ্টা করছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর অনেকেই চেষ্টা করছে কিন্তু পারেননি জয় বাংলা স্লোগানকে অনেকেই নিষিদ্ধ করেছে এই জয় বাংলা স্লোগান দিয়েই পাকিস্তানের সাম শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি বঙ্গবন্ধুর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে এবং আমি মনে করি এই জয় বাংলার স্লোগান দিয়ে সাময়িকভাবে অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে একদিন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে তাড়াবেই কারণ বাঙালি জাতি বীরের জাতি এরা অন্যায়ের কাছে মাথা নত করে না আপনি যেটা বলছেন আমাদের কর্মসূচি দিবেন না আমরা তো এটা তো আওয়ামী লীগের কর্মসূচি না আমরা তো আওয়ামী লীগের হরতাল মনে করি না আমরা হরতাল বা আমরা যে কর্মসূচি সে কি কারণে দিয়েছি আজকে দেখেন লক্ষ লক্ষ গার্মেন্ট শ্রমিক মানবতার জীবন যাপন করছে আজকে গার্ভেন্ট গুলো বন্ধ হয়ে শ্রমিক সাঁটাই হচ্ছে সেই সেই সমস্ত শ্রমিক আজকে ডাক দিচ্ছিন্তাই বেড়ে যাচ্ছে আজকে মানবতার জীবনযাপন করে আজকে কৃষি একটা জীবনের নিরাপত্তা নাই দিন মজুর আজকে না খেয়ে রয়েছে একবেলা খাইতে পারছে না আজকে সাধারণ মানুষ স্কুলের শিক্ষা কলেজের শিক্ষক সাধারণ মানুষ আজকে ভালো আছে আওয়ামী লীগের আমলের চেয়ে এই আমলে ভালো আছে আজকে একজন ভালো আছে আজকে সংবাদপত্রের স্বাধীনতা আছে আজকে একজন কৃষক তার ফসলের ন্যায্য মজুরি পাচ্ছে আজকে বাংলাদেশের কি অবস্থা আমি একটু একটু প্রশ্ন রাখতে চাই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশ কেমন আছে